আজ খুব দুঃখ লাগে মুসলমান যে আমার আপনার ভাই কোনো একজন ব্যক্তিত্ব, কোনো একজন ব্যক্তি মারা গেলে ওই ব্যক্তিকে আমি আপনি মাটি দিতে যাই। মাটি দিতে যাওয়ার সময় আজ থেকে যদি পূর্বের দিকে লক্ষ্য রেখে দেখেন, আমরা মাটি দেওয়ার সময় গোরস্থানে গিয়ে হাতে আপনার কিনা মাটি নিই, মাটি নিই না হাতে, মাটি নেওয়ার পরে কবরে দিই, তখন একটা দোয়া বলি। দোয়া কে কে জানেন দোয়াটা? জি জানেন তো? মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই দোয়া পড়েন তো আপনারা সকলে নাকি? জি। কিন্তু বাবা জীবন ভাইরা, বর্তমান সময়ের মধ্যে আজ এই ফিতনার জামানায় এসে আজ আমাদেরকে সমস্যার সম্মুখীন হতে হয়েছে যে এই দোয়া পড়া যাবে কি যাবে না, এই দোয়া পড়া যাবে কি যাবে না। আমার অনেক ভাইয়েরা বলে থাকে যে এই দোয়া জাল দোয়া, এই দোয়া কোনো হাদিস ও কোরআনের মধ্যে নেই, এই দোয়া পৃথিবীর কোনো কিতাবের মধ্যে খুঁজে পাওয়া যাবে না, এই দোয়া যারা হানাফি আছে এরা নিজেরা বানিয়ে নিয়েছে, যারা যারা হানাফি মাযহাবের মানুষ আছে এই দোয়াকে বানিয়ে নিয়েছে, এই দোয়া মিথ্যা দোয়া, এই দোয়া দুনিয়ার কোনো কিতাবে খুঁজলে পাওয়া যাবে না। বানোয়ার দোয়া পড়ে হানাফি মাযহাবের মানুষেরা আজকে কবরে গিয়ে আপনার মাটি দেয়, বলে না? আচ্ছা, কেউ শুনেছেন আপনারা এরকম যারা বলে এরকম শুনেননি যে কবরে মুর্দাকে যখন মাটি দিতে যাওয়া হয় তখন মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এগুলো পড়া যাবে না, এই রকম কথা বলে থাকে বাবা জীবন ভাইয়েরা। কিছু আপনাদের সামনে আমি কিতাবও নিয়ে এসেছি এবং কিছু আপনার কিনা নিজে নোট করে নিয়ে এসেছি, শুধু আপনাদের সামনে তুলে ধরতে চাই যে আমি কারো বিপক্ষে বলবো না বাবা জীবন ভাইয়েরা, আমরা মানুষের নিকটে সঠিক বার্তাটা পৌঁছে দিতে চাই। আমার উদ্দেশ্য হচ্ছে একটাই যে আপনাকে হকটা জানতে হবে, সত্যটা জানতে হবে, সঠিকটা জানতে হবে। আজ যদি আপনি এই সঠিকটা না জানতে পারেন, সত্যটা যদি জানতে না পারেন, তাহলে পরে কিন্তু অসুবিধা আছে। কারণ আজকে আপনি কবরে গিয়ে,
আসসালামু আলাইকুম। রাজা ইসলাম আপনার এখানে সমবেত হয়েছে, বাহাসের কোনো জায়গা নয়। আপনি কোরআন এবং হাদিসের মধ্যে অনেক কথা আছে, যে কথাগুলো বললে আপনি ফোনে আনেন, ঠিক না? সেই জন্য আমি অনুরোধ করবো ভাই, আপনি যোগ্য মানুষ, যোগ্য আলেম, আলেম, আপনার বক্তব্য থেকে আপনি এমন কিছু চাই।
যাই হোক বাবা জীবন ভাইরা, প্রথম কথা আমি আপনাদেরকে বলি, আপনারা একটু চলে আসুন না ভাই, চলে আসুন, দাঁড়িয়ে থাকবেন এটা একটা খারাপ দেখাবে, তাই না? আমার কথা হচ্ছে যে আমি প্রথম কথায় আমি বলেছি যে মাননীয় সভাপতি মশাই তিনি যেটা বলেছেন সেটা অবশ্যই অবশ্যই আমার স্মরণে আছে। আমি এখানে কোনো তর্ক করব না, কারোর সঙ্গে বিতর্ক করব না, আমি শুধুমাত্র আপনাদের সামনে তথ্যগুলো তুলে ধরবো। আপনারা শুনবেন কিনা বলেন, যদি না শুনেন তাহলে আমি বন্ধ করে দেবো এটা, তাহলে আমি নর্মালের মধ্যে জি আমি বলবো। আচ্ছা হ্যাঁ, শুধুমাত্র আমি তথ্যগুলো তুলে ধরবো। মানে আপনার আমার ইমাম সাহেব এবং আমরা সকলে অনেকেই, অধিকাংশ যারা হানাফি মাযহাবের মানুষ, আমাদের মধ্যে এইরকম সিস্টেমটা আছে যে আমরা যখন মাটি দিতে যাই তখন মুর্দা ব্যক্তিকে মাটি দেওয়ার সময় আমরা মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা পড়ি। আমার প্রশ্ন হচ্ছে এই জায়গায় মানুষ আমাদের নিকটে প্রশ্ন করে যে হুজুর আমরা যে মাটি দিতে যাব, মাটি দিতে যাওয়ার পরে যখন এই দোয়াটা পড়ি, অনেকেই দাবি করে, আমাদের অনেক ভাইয়েরা বলে থাকে যে নাকি এই দোয়াটা পড়া যাবে না বা কোনো কিতাবে নাই, এইরকম বলে। আপনি সাধারণ মানুষ, আপনি ছোটখাটো মুসলমান ব্যক্তিত্ব, আপনি কতটা জানবেন? আপনাকে সকালবেলায় ঘুম থেকে উঠে ফজরের নামাজ পড়তে হবে, ফজরের নামাজ পড়ার পরে আপনাকে আবার কি করতে হবে, সঙ্গে সঙ্গে মাঠে যেতে হবে, না হলে কোনো কাজে যেতে হবে, তারপরে সে জোহরের নামাজ, তারপরে আসরের নামাজ, মাগরিবের নামাজ, এইভাবে কিন্তু আপনাকে কিন্তু চালাতে হবে বাবা জীবন। আপনার এই ধর্ম সম্পর্কে গবেষণা করার অতটা সময় আপনি পান না। স্বাভাবিকভাবেই আপনাকে কেউ এসে জিজ্ঞাসা করতে পারে যে কি ভাই, তোমরা যে মাটি দিতে গিয়ে মিনহা খালাকনাকুম পড়ছো, এই মিনহা খালাকনাকুম দুনিয়ার কোনো কিতাবে আছে কি? আপনাকে স্বাভাবিকভাবে জিজ্ঞাসা করতে পারে। এটা গেল এক নম্বর বিষয়। দ্বিতীয় নম্বর বিষয়, আপনাকে জিজ্ঞাসা করতে পারে আপনি মাটি দিয়ে গিয়ে মাটি দিতে গিয়ে যে দোয়াটি পড়লেন, এই দোয়াটি হচ্ছে জাল, এই দোয়াটি পড়া চলবে না। অথচ তাহলে পারে আপনি যদি আমার কাছ থেকে না শুনেন, মানে আমি নই, আমাদের কাছ থেকে যদি না শুনেন যে মাটি দেওয়ার সময় এই দোয়া পড়া যায় বা পড়তে হয়, যদি আপনি না শুনতে পান তাহলে পারে কিন্তু আপনি ওই জায়গাতে গিয়ে ওই দোয়াটাও পড়া ছেড়ে দেবেন, তাই না? স্বাভাবিকভাবেই আপনি ছেড়ে দেবেন। তাই আমি বলতে চাই ভাই ও বাবা জীবনেরা, প্রত্যেককে অনুরোধ করব ভাই, তর্ক নয়, বিতর্ক নাই, আমরা সবাই কিন্তু মুসলমান, আমাদেরকে শিখতে হবে আল্লাহর নবীর হাদিস, মান খরাজা ফি তালাবিল ইলমি ফাহুয়া ফি সাবিলিল্লাহ হাত্তা ইয়ারজি। যে ব্যক্তি দ্বীনকে অন্বেষণ করার জন্য, ইলমকে অন্বেষণ করার জন্য তার বাড়ি থেকে বের হয়ে গেল, ওই ব্যক্তি আল্লাহর রাস্তাতেই থাকলো হাত্তা ইয়ারজি, যতক্ষণ না পর্যন্ত ওই ব্যক্তি বাড়ি ফিরে এলো। জি বাবা জীবন ভাইরা, অতএব আপনারা এই জায়গায় এসেছেন ইলিম শিক্ষা করার জন্য, দ্বীন শিক্ষা করার জন্য। আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই যে আপনার আমার দিনের মধ্যে যে সমস্ত কাজগুলো করি, এই সমস্ত কাজগুলো কোরআন হাদিস দ্বারা প্রমাণিত কিনা।
কোরআনে যেটা নেই, হাদিসে যেটা নেই, ইজমা কিয়াস যেটার পক্ষপাতিত্ব করে না, ওই বিষয় আপনার আমার মান্য করা যাবে না। কারণ কোরআন হাদিসের বাইরে যদি আমি আপনি চলতে থাকি তাহলে আপনার আমার অধঃপতন নিশ্চিত, আপনাকে আমাকে পতন হয়ে যেতে হবে, আপনার আমার ধ্বংস হয়ে যাবে। আমি আপনি কোনোদিন দুনিয়ার মধ্যে টিকে থাকতে পারবো না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বার্তা দিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকাদ্দিমু বাইনা ইয়াদা ইয়াদা ইল্লাহি ওয়া রাসূলিহি। হে দুনিয়ার মানুষ ইমানদারেরা, তোমরা শোনো, তোমরা দুনিয়ার মধ্যে এমন কোন কাজ করবে না যেই কাজটা করার কারণে তোমরা আল্লাহর থেকে আগে বেড়ে যাও কিংবা নবীর থেকে আগে বেড়ে যাও। অতএব আমাকে আপনাকে ওই রকম নতুন কোনো বিষয়ের দিকে আপনার ধাবিত হওয়ার আগে দেখতে হবে এটা কোরআন এবং হাদিস দ্বারা প্রমাণিত কিনা। এই কথা যদি প্রমাণিত না হয়, আপনার কোরআন হাদিস ফিকাহ দ্বারা যদি প্রমাণিত না হয়, ওই কাজটাকে আপনাকে প্রত্যাখ্যান করে দিতে হবে। আর যদি প্রমাণিত হয় তাহলে করতে হবে। এটাই হচ্ছে বিষয়। তাই প্রত্যেকের নিকটেই বলবো, বাবা জীবন ভাইয়েরা, আমি আপনি যখন মাটি দিতে যাচ্ছি, আমার আপনার কোনো ভাইকে, কোনো বাবা জীবনকে, কোনো আত্মীয় স্বজনকে, কোনো বন্ধুকে আমি মাটি দিতে যাওয়ার সময় আমরা যেন সকলেই বলি, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই কথাটি কি? এটা হচ্ছে একটা পবিত্র কোরআনের আয়াত। সর্বপ্রথম কথা বলি, আপনার মনে ধারণা হতে পারে যে এই দোয়া পড়ে কি লাভ আছে। লাভ হচ্ছে এটাই, হযরত এখানে বসে আছেন আপনাদের যোগ্যতম ইমাম সাহেব, তিনিও জানেন, তিনিও আপনাদের সামনে অবশ্যই পূর্বে অনেক আলোচনা করেছেন। আপনারাও জানেন যে পবিত্র কোরআনের এক একটা অক্ষর পড়ার বিনিময়ে কতটি করে নেকি দেওয়া হয়? কটা কটা করে? এক একটা অক্ষর পড়লে দশটা করে নেকি দেওয়া হয়। বাবা জীবন ভাইয়েরা, এটা যেহেতু পবিত্র কোরআনের আয়াত, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, সেহেতু আপনাকে লক্ষ্য রাখতে হবে যে সর্বপ্রথম কথা সব কিছুকে ছেড়ে দেওয়ার আগে ব্রেনটাকে এই জায়গাতে নিয়ে আসতে হবে যে এটা যেহেতু পবিত্র কোরআনের আয়াত আছে, পড়াতে কোনো সমস্যা নাই, গুনাহ তো হবে না। প্রথম কথা, আপনার আমার গুনাহ তো হবে না, নেকি হবে। তাহলে নেকির উদ্দেশ্য নিয়ে আপনি পড়েন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন পড়ার জন্য যে সমস্তগুলো শর্তগুলো প্রয়োজন, ওই শর্তের মধ্যেই কিন্তু আমি আপনি থাকি। কোরআন পড়ার জন্য নির্দিষ্ট কোনো আপনার জায়গা নির্ধারণ করা হয়নি যে এই জায়গা ছাড়া কোরআন পড়া যাবে না, এইরকম কোনো জায়গা নির্ধারণ করা হয়নি। তবে আদবের খেলাফ যাতে না হয় পবিত্র কোরআনের সাথে, আপনি বাথরুমে গেছেন বা আপনি গোসলখানাতে গেছেন, এইরকম অবস্থায় কোরআন তেলাওয়াত করবেন, মনে হচ্ছে যে না এই সব জায়গায় কোরআন তেলাওয়াত করলে কোরআনের সঙ্গে বেয়াদবি হতে পারে, এইরকম জায়গাগুলোকে এড়িয়ে চলেন। বাদ বাকি যত জায়গা আছে আপনি পাক পবিত্র অবস্থায় বেশি বেশি করে কোরআন পাঠ করার চেষ্টা করেন। কোরআন পাঠ করলেও নেকি আছে, কোরআন শুনলেও নাকি নেকি আছে। এবং কোরআন এমন একটা কিতাব যেই কিতাবকে আপনি দেখবেন, দেখলে পারেও কিন্তু আপনার নেকি আছে বাবা জীবন ভাইরা। তো বলার উদ্দেশ্য, আমি আপনি কোন মাইয়াত ব্যক্তিকে মাটি দিতে যাওয়ার সময় মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা পড়ে থাকি, এইরকম কোনো কথা পৃথিবীর কোনো হাদিসের কিতাবে আছে কি নাই? দেখুন বাবা জীবন ভাইয়েরা, আমি কিন্তু বক্তব্য এই ধরনেরই রেখে থাকি, কিন্তু আমি মনে করি অনেকেই আছেন যারা তর্ক বিতর্ক পছন্দ করে। আমি জেনারেল শিক্ষিত ভাই ও বাবা জীবনেরা, আমি নিজে জেনারেল শিক্ষিত, পাশাপাশি আরবি ডিপার্টমেন্টে আল্লাহ পাকের ইচ্ছায় পড়াশোনা করেছি। আমি জানি বর্তমান সময়টা কোন সময় চলছে, সেটাকে মাথায় রেখেই বক্তব্য হবে বাবা জীবন ও ভাইয়েরা। তবে একটা আবেদন করব যে কেউ তর্ক বিতর্কতে যাবেন না, আপনি শুধু বোঝার চেষ্টাটা করবেন। জি, প্রথম কথা, এই যে কিতাব আপনাদের সামনে আমি তুলে ধরছি, এই কিতাবের নাম হচ্ছে মুস্তাদরাক আলা সহিহাইন। এই কিতাবের রাইটারের নাম হচ্ছে আল্লামা ইমাম হাকিম নিসাপুরি রাহিমাহুল্লাহ। তিনি এই কিতাব, হাদিসের কিতাবখানা লিখেছেন, অনেক বছর আগেকার কিতাব। এটা একটা হাদিসের কিতাব, এই কিতাবকে ফেলে দেওয়া যাবে না, এই কিতাবকে বাতিল হিসেবে গণ্য করা যাবে না। এটাও একটা কিতাব, আপনার বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই যেমন একটা কিতাব, তেমনই এই মুস্তাদরাক আলা সহিহাইন এটাও কিন্তু একটা হাদিসের কিতাব। অতএব আপনাকে ফলো রাখতে হবে যে হাদিস শরীফ দ্বারা আমাদের এই আমল প্রমাণিত কি না। তো এই যে কিতাব, এই কিতাবের আপনার এটা হচ্ছে দ্বিতীয় খণ্ড, দুই নম্বর খণ্ড। দুই নম্বর খণ্ডের আপনার তিন হাজার চারশত তেত্রিশ নম্বরে একখানা হাদিস এসেছে। আমার কাছে এই দেখেন মার্কিং করা আছে বাবা জীবন ভাইয়েরা। কারো যদি মনে সন্দেহ হয় যে পরবর্তীতে আমি দেখব বা এটা দেখব যে ঠিক আছে না ভুল আছে, আপনি এসে বাবা জীবন ছবি তুলে নিয়ে যেতে পারেন। আপনার যদি মনে হয় যে যাচাই করব, আপনি যাচাই করতে পারেন, কোনো রূপ সমস্যা নেই। তো এই হাদিসের মধ্যে লেখা আছে, আন আবি উমামা কাল, হযরতে আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন, লাম্মা উদিয়াত উম্মু কুলসুমিন বিনতে রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল কবর ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। যে আল্লাহ রাসূলের মেয়ে হযরত উম্মু কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি যখন ইন্তেকাল করলেন, তিনার ইন্তেকাল করার পরে আল্লাহ রসুল তিনার জানাজার নামাজের পরে পরে তিনাকে যখন কবরে রাখলেন, রাখার পরে পরেই নাবি আমার পড়লেন মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। বাবা জীবন ভাইয়েরা, এই কিতাবের মধ্যে হাদিসখানা আপনার মার্কিং করে দেওয়া আছে। আপনাদের উদ্দেশ্যে বলবো, যিনারা প্রয়োজন মনে করবেন একটু দেখে নিতে পারেন, কোনো অসুবিধা নাই। বাবা জীবন ভাইয়েরা, মিথ্যা কথা বলে সারা জিন্দেগি সমাজের মধ্যে প্রতিষ্ঠিত হওয়া যায় না। আমি যদি মিথ্যা কথা বলি, আল্লাহর উপরে বেড়ে কথা বলি, রসুলের উপরে বেড়ে কথা বলি, আমার ধ্বংস হবে কি হবে না? হতেই হবে। আমাকে পদদলিত হতে হবে, অপমানিত হতে হবে, নিপীড়িত হতে হবে। পৃথিবীর জমিনের মধ্যে একজন, দুইজন, কয়েকজন বাদশা ছিল। আপনাদের সামনে আমি কয়েকটা বাদশার মধ্যে একটা বাদশার নাম করছি, চিনতে পারছেন কিনা দেখেন তো। নমরুদ বাদশাকে চিনেন আপনারা? জি, নমরুদ নাম শুনেছেন? হ্যাঁ, নাম শুনেছেন? এই নমরুদ বাদশা আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন। পাঠিয়ে দেওয়া কিসের জন্য পাঠালেন? তিনার একাত্মবাদ প্রচার করার জন্য, তাওহীদ প্রচার করার জন্য, আল্লাহ এক এই কথা প্রচার করার জন্য। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম যখন তিনি দুনিয়ার মধ্যে এইরূপ কথাবার্তা প্রচার করতে আরম্ভ করে দিলেন, এইরূপ প্রচার যখন আপনার চলতে আরম্ভ করলেন, আপনার নমরুদ নামক বাদশা হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে দুশ্মনী করতে আরম্ভ করে দিলেন। নমরুদ দেখলো যে আশ্চর্য ব্যাপার, ইব্রাহিমের মতন একজন ব্যক্তিত্ব এক আল্লাহর প্রচার করে, মানুষ এখন দেখছি আল্লাহমুখী হয়ে যাচ্ছে। আমি নমরুদকে মানুষ মান্য করছে না, আমি নমরুদের কথাকে অনুসরণ করছে না। আমি যে আজকে এই এলাকার রাজা, আমি যে এই এলাকার বাদশা, আজকে আমার কথাকে মানুষ নিচ্ছে না। কারণটা কি? কারণটা কি? এই কারণ গবেষণা করতে গিয়ে দেখলো যে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম তিনি আল্লাহর একাত্মবাদের প্রচার করছেন। এমতো অবস্থায় এই নমরুদ বাদশা আপনার কিনা বড় একটা অগ্নিকুণ্ড তৈরি করলো। অগ্নিকুণ্ড তৈরি করে হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে ওই অগ্নিকুণ্ডের মধ্যে নিক্ষেপ করলো। ঘটনা শুনেছেন আপনারা? জি, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে নিক্ষেপ করে দিল। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম শুধুমাত্র দুনিয়া বলে নয়, আসমান জমিন গ্রহ চন্দ্র তারা নক্ষত্র যাহা কিছু আছে, প্রত্যেকটা নভমণ্ডলে যাহা কিছু আছে, এক কথায় আল্লাহর সৃষ্টি জগৎ যারা আছে প্রত্যেকেই কিন্তু আল্লাহর তাবেদার, আল্লাহর কথা মাফিক চলে, আল্লাহর কথা মোতাবিক চলে, আল্লাহ যেটা বলেন সেটাই কিন্তু আপনার করে। আল্লাহ পাকের হুকুমে নমরুদ বাদশার দ্বারা তৈরি করা আগুনের কুণ্ডলী হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে পোড়াতে পারেনি, বরং একটা হ্যান্ডিক্যাপ মশার দ্বারা ওই নমরুদ বাদশা ধ্বংস হয়ে গেছিল, নমরুদ বাদশার মৃত্যু হয়েছিল। এমনই ভাবে দুনিয়ার মধ্যে ফেরাউন নামক একজন বাদশা এসেছিল, যেই বাদশা নিজেকে আনা রব্বুকুমুল আলা, আমি সারা জগতের রব বলে দাবি করেছিল, আমি সারা জগতের প্রতিপালক বলে দাবি করেছিল। এই ফেরাউন বাদশারও পতন হয়েছিল মুসা নবীর হাতে, হয়নি? পতন হয়েছিল।
আজ ব্রাদারানে ইসলাম, সামাইনে ইকরাম, আপনাদের সামনে যেটা আমি তুলে ধরতে চাই, যারাই আল্লাহর আগে বাড়ার চেষ্টা করবে, যারাই রসুলের আগে বাড়ার চেষ্টা করবে, তাদের পতন দুনিয়ার মধ্যে যেমন ভাবে নিশ্চিত, তেমনই ভাবে আপনার কিনা আখেরাতেও তাদের পতন নিশ্চিত, তাদের পতন কিন্তুই হবে। তাই বলি মুসলমান ভাই ও বাবা জীবনরা, হাদিস এবং কোরআনকে সঠিকভাবে বুঝতে হবে, সঠিকভাবে বিশ্লেষণ করতে হবে। আপনি যদি একটু দেমাগকে প্রশ্ন করেন, হে আমার দেমাগ বলো তো, যেই জিনিসটা পবিত্র কোরআনের আয়াত, ওই জিনিসটা পড়লে নেকি আছে না গোনাহ? প্রথম আপনার দেমাগ আপনাকে উত্তর দিবে, অবশ্যই অবশ্যই এই জিনিসটা পড়লে নেকি আছে, গুনাহ নেই। আপনার যখন জেনে নেওয়া হয়ে গেল, আপনার দেমাগ বলে দিল পবিত্র কোরআনের আয়াত পড়লে নেকি আছে, আপনার হাদিস ছাড়ুন, হুকুম ছাড়ুন, আপনি যদি মনে করেন ওই জায়গায় গিয়ে কোরআনের আয়াত তেলাওয়াত করব, আপনার গুনাহ হবে না, বরং আপনার নেকি হবে। অতএব পবিত্র কোরআনের এই আয়াতকে কোনো মৃত ব্যক্তিকে দাফন করতে যাওয়ার সময়, দাফন করার সময় যদি আপনি পড়ব মনে করেন, পড়তে পারেন, কোনো অসুবিধা নেই। তবে কেউ যদি না পড়ে আমরা জোর জবরদস্তি তাকে করব না, কারণ এটা হচ্ছে মুস্তাহাব আমল। এই মুস্তাহাব আমল নিয়ে আজ আমাদের মধ্যে মারামারি, কাটাকাটি, হানাহানি, নিপীড়ন বন্ধ করতে হবে। এই মুস্তাহাব বিষয়গুলোকে নিয়ে আমাদের মধ্যে বাড়াবাড়ি বন্ধ করতে হবে। কিন্তু যারা করছে তাদেরকেও করতে দিতে হবে, যারা করছে না তারা করছে না, সেটা তাদের কাছে, তাদের মতন তারা চলবে। দ্বিতীয় নম্বর কথা, এই কথাটি শুধুমাত্র পৃথিবীর একটা কেতাবে আছে তা নাই বাবা জীবন ভাইয়েরা, পৃথিবীর মধ্যে বহুত কিতাব আছে, বহুত কিতাবের মধ্যে এই ঘটনা আপনার কিনা বর্ণিত হয়েছে। আমি সেগুলোকে কয়েকটি জিনিস আপনার নোট করে নিয়ে এসেছি বাবা জীবন ভাইয়েরা। এই যে তাফসিরে ইবনে কাসির, আপনারা নাম শুনেছেন তাফসিরে ইবনে কাসির, আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহি আলাই। এই আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহি আলাই তিনাকে কিন্তু বিশ্বের সকল শ্রেণীর মুসলমানেরা মান্য করে থাকে, প্রত্যেকেই মান্য করে। যারা বলছে মিনহা খালাকনাকুম পড়তে হয় না, এটা জাল হাদিস, তারাও আপনার তিনাকে মান্য করে। আর যিনারা বলছেন পড়তে হয়, তিনারাও ইনাকে মান্য করে থাকে। এই আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহি আলাই তিনি আপনার তিনার তাফসিরের কিতাব তাফসিরে ইবনে কাসিরের মধ্যে তিনি উল্লেখ করেছেন। আপনার প্রশ্ন হতে পারে যে নবী যখন তিনার মেয়েকে রাখলেন, তারপরে তিনি পড়েছিলেন মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ঠিক আছে, কিন্তু আমরা তো এমনটা করি না। আমরা করি কি, আমরা যখন মাটি দিই, একবার মাটি নিলাম তো মিনহা খালাকনাকুম বললাম, দ্বিতীয়বার হাতে মাটি নিলাম তো ওয়াফিহা নুঈদুকুম বললাম, তৃতীয়বার যখন আবার মাটি নিলাম তখন আমরা বললাম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই রকম তো ওই হাদিস থেকে স্পষ্ট হলো না। আমি বলি বাবা জীবন ভাইয়েরা, একটা হাদিসের মধ্যেই সব কিছু যে স্পষ্ট পেয়ে যাবেন এমনটা নয়। একটা হাদিসকে বোঝার জন্য অসংখ্য হাদিস আপনাকে দেখতে হবে। একটা হাদিস সম্পর্কে গবেষণা করার জন্য ওই হাদিসের ব্যাখ্যা আপনাকে জানতে হবে, কোরআনের আয়াতকে বোঝার জন্য কোরআনের তাফসীর আপনাকে জানতে হবে। তো এই আয়াতের তাফসীরে আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি তিনি লিখছেন, ওয়াফিল হাদিসে আল্লাযী ফিস সুনান আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজারা জিনাজাতুন, যে হযরত ইবনে কাসির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজারা জিনাজাতুন, একটি জানাজার নামাজে হাজির হয়েছিলেন, একটি জানাজার নামাজে হাজির হয়েছিলেন। ফালাম্মা দুফিনাল মাইয়াতু, আল্লাহর নবী তারপরে যখন মাইয়াতকে দাফন যখন করা কমপ্লিট হয়ে গেল, তখন আপনার সরি আপনার ফালাম্মা দুফিনাল মাইয়াতু, যখন মাইয়াতকে আপনার দাফন করা হচ্ছে, এমত অবস্থায় আখাজা কবজাতা তুরাবে, আল্লাহর নবী নিজের হাতে এক মুষ্টি মাটি নিলেন। মাটিকে আখাজা মানে পাকড়িয়ে ধরা, আখাজা মানে হচ্ছে ধরা। আল্লাহর নবী মাটিকে ধরলেন, ফালকাহা ফিল কবরে, এবং তিনি ওই মাটিটাকে কবরে রাখলেন। এবং ক্বালা মিনহা খালাকনাকুম, তিনি মিনহা খালাকনাকুম বললেন। সুম্মা আখাজা উখরা, তারপরে আল্লাহর নবী আবার দ্বিতীয় মিষ্টি মাটি নিলেন। ওই মাটিকে নেওয়ার পরে সুম্মাল কাহা ফিল কবরে, আবার তিনি কবরের মধ্যে রেখে দিলেন। কবরের মধ্যে শুধু রেখে দিলেন না, ওয়া ক্বালা ওয়া মিনহা নুখরি ওয়া ক্বালা ওয়া ফিহা নুঈদুকুম, আল্লাহর নবী দ্বিতীয় মুষ্টি মাটি রাখার পরে বললেন ওয়া ফিহা নুঈদুকুম সুম্মা আখাজা উখরা, তারপরে আল্লাহর নবী আবার আরেক মুষ্টি মাটি নিলেন। ফালকাহা ফিল কবরে, তিনি আবার ওই মাটিটাকে কবরে রেখে দিলেন। কবরে রেখে দেওয়ার পরে ওয়া ক্বালা ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, তিনি বললেন ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। পিয়ারে হাজিরিন, এখান থেকে আমি আপনি সকলেই বুঝতে পারলাম যে কবরে মাটি দেওয়ার সময় আল্লাহর নবী তিনি নিজে প্রথম মুষ্টি মাটি নিয়ে মিনহা খালাকনাকুম বলেছেন, দ্বিতীয় মুষ্টি মাটি নিয়ে আফিহা নুঈদুকুম বলেছেন, তৃতীয় মুষ্টি মাটি নিয়ে অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা বলেছেন। যতএব বাবা জীবন ভাইয়েরা, তাফসিরে ইবনে কাসিরের মতন গ্রহণযোগ্য পুস্তকের মধ্যে, পবিত্র কোরআনের তাফসির গ্রন্থের মধ্যে যখন আমরা পেয়ে গেলাম, তাহলে আমাদের আর দলিলের কোনো কমতি থাকলো না। অতএব আপনি আমি যখন মাটি দেব, বাবা জীবন ভাইয়েরা, আমরা কেন যাই মাটি দিতে বলেন তো? নেকির উদ্দেশ্যে, তাই তো? এবং মাইয়াতের জন্য দুয়ার উদ্দেশ্যে, তাই না? আমরা মসজিদে নামাজের জন্য কিসের জন্য যাই?
একই উদ্দেশ্য। মেন উদ্দেশ্য কিন্তু আল্লাহকে রাজি করা, তার রসুলকে রাজি করা। কিন্তু কি আল্লাহ এবং তার রসুলকে রাজি করার পাশাপাশি নেকিটা আপনার কিনা ওই জায়গাতে আপনার তার সঙ্গে সঙ্গে অটোমেটিক কাউন্ট হয়ে যায়। তাই আমরা মনে করি যে মানুষ প্রত্যেকটা কাজ যেখানে যাবে, আপনি আমি যেখানেই যাব না কেন, আমি আপনি চাইবো যে যেন নেকিটা বেশি হয়। আপনি বাবা জীবন ভাইয়েরা, জুমআর দিনে আমরা সকলে গোসল করি কি করি না? জুমার নামাজের আগে কেন করি বলেন তো? জুমার দিনে জুমার নামাজের আগে গোসল করি এই কারণ, কারণ হচ্ছে এটাই, এটা হচ্ছে রসুলুল্লাহর সুন্নত, আল্লাহর নবীর সুন্নাত। তবে যদি কোনো ব্যক্তি গোসল না করে তার নামাজ হবে কি হবে না? হয়ে যাবে, কোনো সন্দেহ ছাড়াই ওই ব্যক্তির নামাজ হয়ে যাবে। কিন্তু কোনো ব্যক্তি যদি গোসল করে নামাজে যায়, ওই ব্যক্তির নেকিটা বেশি হবে। স্বাভাবিকভাবে আমরা মিসওয়াক করি, দাঁতন করি।